এই তো তোমাদের সামনে চলে আসলাম, একটু দেখি ক্যামেরার সামনে এসে কথা বলি। আমার ভিডিওটা প্লিজ একটু পুরোটা দেখার চেষ্টা করবে ভাইয়ারা আপুরা, কারণ হইতেছে অনেক কষ্ট করে ভিডিও বানাই, প্লিজ একটু চেষ্টা করো। আর প্রতিদিনের মতো নতুন একটি vlog ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে, আমি আদিল আবিরের আম্মু। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের ভাইয়ারা আপুরা, আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই? ভালো থাকো, সুস্থ থাকো, সেই দয়া করি, সেই কামনা করি। আলহামদুলিল্লাহ, তোমাদের দয়া এবং ভালোবাসায় আমার এই ছোট্ট পরিবারে আমরাও ভালো আছি। আজকে আমি রান্না করব কাতলা মাছের ঝোল। তো এখন দিয়ে দিলাম কি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। তো আমরা মধ্যবিত্ত পরিবারের মানুষ, যা পাই তাই খাই আলহামদুলিল্লাহ। শুধু হালাল হলেই হয় বাস, আমরা খেতে পারি, কোনো সমস্যা নেই। আমাদের কোনো কথা নেই যে এটা খেতে হবে সেটা খেতে হবে। যাই হোক আলহামদুলিল্লাহ যেভাবে আছি তো ভালোই আছি আল্লাহর রহমতে। আল্লাহ পাক আমাদেরকে ভালোই রাখছে, কোটি কোটি শুকরিয়া আল্লাহর দরবারে। এবং কি কি বলবো, তোমাদের কাছে অনেক অনেক ভালোবাসা পাচ্ছি, সেটা তো আমি বলে বোঝাতেই পারবো না। তোমরা আমাকে এত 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 সাপোর্ট করতেছো ভাইয়ারা আপুরা, আমার ভাবিরা, তো আমার ভাবিরা না, আমার একটা ভাবি, তো সবাই অনেক সাপোর্ট করতেছো, আমার খুবই ভালো লাগে। আমি মন থেকে তোমাদের জন্য দোয়া করি, তোমরা অনেক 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 সুখী হও, ভালো থাকো, এবং কি তোমাদের হায়াত আল্লাহ একদম বাড়িয়ে দিক। এই তো রান্না করতেছি আলু দিয়ে কাতলা মাছ দিয়ে ঝোল করব। যাই হোক, যেটাই আমি তো বললাম, আমি সবসময় বলি আল্লাহ পাক আমাকে যেটা দিছে তাই নিয়ে আমি সন্তুষ্ট, খুশি আছি। তো আমার স্বামী ভালো, তো বলে না যে একজনের জন্য এই পৃথিবীটা আমার, আমার স্বামী ভালো তো আমার সব ভালো, আমার সব সুখ। আমার সংসারটা হচ্ছে একদম মানে কি বলে, যেখানে নাকি শুধু সুখ আর সুখ। আমার দুটো ছেলে আর তোমাদের ভাইয়াকে নিয়ে আমি খুব ভালো আছি। তোমরা আমার পরিবারকে এতটা ভালোবাসছো, এত আমাদের খবর নিছো, তো আমার না আরো বেশি ভালো লাগতেছে, বুঝছো? এটা হচ্ছে কথা। তো এখন আমি মাছটাকে দিয়ে দিব, এই তো না পানি দিয়ে দিব, মাছ পরে দিব আর কি, সরি ভুল বলেছিলাম। যাই হোক, পরে তো ভয়েস দেওয়া হয়, কত রকম কথাই বলা হয়, ভিডিও কেউ দেখো কিনা পুরোটা তাই তো সন্দেহ। যাই হোক, এই তো মাছটাকে হ্যাঁ নেড়ে চেড়ে নিচ্ছিলাম। রান্না শেষ আমার। এখন এটাকে জিরার গুঁড়ো দিয়ে দিব, জিরার গুঁড়ো দিয়ে তারপর আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তোমাদের সাথে কথা বলতে আমার খুবই ভালো লাগে। আর তোমরা বলো যে আপু তোমার সাথে কথা বলতে ভালো লাগে, তো আমার অনেক ভালো লাগে। এই জন্য আমি একটু বেশি করে ভিডিও বানাই, যেন আমাকে উৎসাহ তোমরা দাও, আমার খুবই ভালো লাগে। আমার তোমরা যে কজন বন্ধু আছো আমার জন্য কোটি কোটি শুকরিয়া আল্লাহর দরবারে যে আমি তোমাদেরকে পাইছি। এর পাশাপাশি দেখো ঘরের কাজগুলো করে নিচ্ছিলাম। দেখো গ্লাসটা, দরজাটাকে আদিল কি করে ফেলছে, একদম মেখে ফেলছে। এটাকেও পরিষ্কার করে নিব, কিন্তু অফ ক্যামেরায় পরে করব। এখন আর কি একটার পর একটা কাজ আছেই, যেহেতু লাইভ করি, তারপর হচ্ছে ভিডিও বানাতে হয়, এডিটিং করতে হয়, রান্না বাড়া, বাচ্চা সামলানো, সবকিছু একা হাতেই করতে হয়। তো আমাকে এখন কি করার আছে বলো, এখন তো আর আমি সবকিছু একা একা এইভাবেই করতে পারি না। তো আমি সব কিছু করি আস্তে আস্তে, যখন যেটা পারি তখন করি, আর না পারলে না করি। বলে না নিজের সংসার শান্তি আলাদা, কাজ করলে করো, না করলে না করে, কে দেখার আছে আর কে কিছু বলার আছে, আমাকে কেউ কিছু বলার নাই। তো আমি হচ্ছে আল্লাহর রহমতে স্বাধীনতা, আমি মুক্ত পাখির মতো। তো আল্লাহ পাক আমাকে এতটা সুখ দিচ্ছে যে আল্লাহর কাছে কোটি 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 শুকরিয়া। আমাকে কেউ কিছু বলার নাই। আমি কাজ করলেই কি না করলেই কি, বা আমার ইচ্ছা করে সবকিছু পরিষ্কার করে রাখার জন্য। আর আমার হাজব্যান্ড তো বলছিল, তোমাদের ভাইয়া বলছিল যে এখন ভিডিও করো না, টাইলস করে নিই তারপর ভিডিও করে না। আমি বলছি না কেন, মিস্ত্রির দোষ, মিস্ত্রি সুন্দর করে ইয়ে করতে পারে নাই, থাক আমার ঘর পরিষ্কার হলেই তো হয়, ওটা যেমন চাই তাই হোক, সমস্যা নেই। ওই তোমার ফ্লোর যেমন মন চায় তেমনই দেখা যাক, তাতে কি আমি বসে থাকবো নাকি? কাজ যেহেতু ইচ্ছা করছি করব, তো এমনিতেই করব। আর হচ্ছে ঘরে যত সালা বস্তা পাপোশ টাপোশ ছিল সেগুলোকে সাবান দিয়ে ধুয়ে দিচ্ছি। এখন হচ্ছে ওইগুলো ধুয়ে দিলে মানে দেখা গেছে কি অনেক শান্তি লাগে, তাই না? সবসময় ধুই, সবসময় ধুয়ে পরিষ্কার টরিষ্কার করেই রাখি, টেনশনের কোনো কিছু নাই। আমিও চাই আমার বাসাটা যেমনই থাক না কেন সবসময় পরিষ্কার চকচকে ঝকঝকে থাক, আমার খুবই ভালো লাগে। আসলে দেখা গেছে বাসাটা যদি পরিষ্কার না থাকে না তো ভালো লাগে না। তো এখন আমি এগুলো সব খেচে কুচে তারপর হচ্ছে কি করব, শুকা দেবো। সবাই তো জানো জামা কাপড় কি করতে হয়, শুকা দিতে হয়। আমার কথা শুনে তোমরা কি বলবে যে আমি পাগল নাকি কি বলতেছি আবল তাবল। আসলে তোমাদের সাথে কথা বলতে আমার খুবই ভালো লাগে, আমি একটু মজা করি তোমাদের সাথে, তো একটু মজা করে কথা বলি। আর এদিক দিয়ে আমি এগুলো ধোবো, ধুয়ে তারপর দেখবি কি কি কাজ করি। অনেক কাজ, অনেক কাজ, কাজের শেষ নাই। আর বলবে যে আপুর গোসলখানাটা কেমন দেখা যাচ্ছে। আমার হচ্ছে ওয়াশরুম আর গোসলখানা ধরতে গেলে তিনটা, আমার বেডরুম একটা, দুটো হচ্ছে দুটো বেডরুম, একটা হচ্ছে কি বলে ড্রয়িং রুম, তো আর হচ্ছে আমার তিনটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুম বলতে এই এইটাকে আমি ওয়াশরুম বানাইনি, এটাকে শুধু গোসলখানা বানাইছি, মানে এখানে শুধু গোসল করি। আর হচ্ছে আর দুইটা আছে, ওই দুটো হচ্ছে ওয়াশরুম আছে প্লাস গোসল, মানে সবই আছে আর কি ওটার ভেতরে। আর এটার ভেতরে আর কিছুই রাখিনি, শুধুই আমরা গোসল করি, এরকম কিন্তু কেউ রাখে না। তো আমার ইচ্ছা এটাই ভালো লাগছে আমার কাছে। এখন আদিলকে গোসল করিয়ে দেবো। টাইলস করা না দেখে আপুরা ভাইয়ারা বেশি একটা ভালো লাগে না, ক্যামেরা এত সুন্দর লাগে না কি। যাই হোক, আমার যা আছে তাই দিয়ে আমার অনেক ভালো লাগে, আমার তো ভালো লাগে, আমার সুখের সংসার, আমারও তো কিছু টাইলস দিয়ে কি হবে আর ফাইলস দিয়ে কি হবে। তো আমার স্বামী ভালো, আমার জগৎ ভালো, আমার সুখ, আমার এটাই শান্তি। তোমরা শুধু দোয়া করো যেন আদিলের বাবাটা ভালো থাকে, এভাবে যেন আমি সুখে শান্তিতে সারা জীবন কাটাইতে পারি আমার বাচ্চাদেরকে নিয়ে, আমার স্বামীকে নিয়ে। <laughs> তো এই তো দেখো না, আমি যা বলি তোমাদের ভাইয়া শোনে যে আমি চ্যানেলে কাজ করবো, আমার কিন্তু কোনো প্রয়োজন ছিল না, তো শখের তাগিদে আসছি, শখ করছে, আমার ইচ্ছা হয়েছে তো আমি আসছি। তো সে মানাও করে নাই, বলছে তোমার ইচ্ছা তুমি করতে পারো। আমার আমার কথা হচ্ছে আমাকে বলার মতো কেউ নাই। আমি এখন বলবো মানুষকে, আমাকে কেউ বলতে পারবে না। জীবনে বহুত সময় ভাইয়ারা পুরো পার করে আসছি অনেক কষ্টের। এখন আল্লাহর রহমতে দেখো ধৈর্য ধরছি বলে এখন সুখের কোনো শেষ নাই আমার সংসারে। আর বিশেষ করে এই আদিল টুনা আছে দেখে, আদিল টুনা আছে দেখে আরো মজা। তো ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।